সিবিআই সেজে পিস্তল নিয়ে বেহালার ইন্টেরিয়ার ডেকোরেশন সংস্থার নব দম্পতিকে প্রাণে মারার হুমকি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা আতঙ্কে গত এক মাস ধরে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে নবদম্পতি হামলার সিসিটিভি ফুটেজ ব্যারাকপুর থানাকে দিয়েও কোনো ফল হয়নি ব্যারাকপুর সদর বাজারের বাসিন্দার সাথে লেখা ব্যানার্জি গত বাইশে ফেব্রুয়ারি বিয়ের কথা ছিল দুর্গাপুরের বাসিন্দা সুমিত গাঙ্গুলির সাথে সেই মতো বাড়িতে সাজানো গোছানোর জন্য ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য বেহালার শিবাজি সিং এর কোম্পানির সাথে কথা হয়েছিল শিবাজি সিংকে এক লক্ষ টাকার একটা চেকও কেটে দেয় শিবাজি সিং এর কোম্পানিকে কিন্তু মা অসুস্থ হয়ে পড়াই সেই বিয়ে ভেস্তে যায়। এরপর সেই চেক ফেরত দিতে বলে সাথী লেখা बनर्जी। কিন্তু সেই চেক ফেরত না দিয়েই উল্টে প্রাণনাশের হুমকি দিতে থাকে সাথী লেখা बनर्जी এবং তার স্বামী ও পরিবারকে। এমনকি তুলে নিয়ে যাওয়ারও হুমকি দিতে থাকে ওই নবদম্পতিকে। বাড়ি বাড়ি বাড়িতে এসে পিস্তল দেখিয়ে নানা নানা হুমকি দিতেই থাকে। আতঙ্কে নবদম্পতি আজ দিঘা কাল তারাপিট এবং ভিন্ন রাজ্যেও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তারা। ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা মিলছে না। উল্টে পুলিশ তাদের সমঝোতায় আসতে বলছেন। নবদম্পতির দাবি তারা যখন কোনো পুলিশ পরিষেবা নেয়নি তখন তারা শিবাজি সিং কে টাকা কেন দেবেন বিভিন্ন সময় শিবাজি সিং সিবিআই সাজায় নীলবাতি লাগানো গাড়ি করে এসে হুমকি এবং নবদম্পতিকে তুলে নেবার চেষ্টার সিসিটিভি ক্যামেরার ছবিও পুলিশকে দিয়েও কোনো ফল হয়নি প্রতি মুহূর্তে ইন্টেরিয়ার ডেকোরেশনের কোম্পানির হামলার ভয়ে দিন কাটাতে হচ্ছে ব্যারাকপুরের এই নব দম্পতিকে খুবই দিন আতঙ্কের মধ্যে রয়েছি কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে এই কারণে আমাকে তারা থেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো ওটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো এবং আমার দশ আপনার পঞ্চাশ জনের মতন বডিগার্ড রয়েছে আমার লোক লাগানো আছে সুতরাং আমি এই এই ভয়ে এই থ্রেন্ডিংয়ের জন্য কী হচ্ছে আমাকে ছোট পালিয়ে বেড়াতে হচ্ছে কলকাতা ছাড়াও হতে হচ্ছে বাইরে বাইরে চলে যেতে হচ্ছে কারণ হচ্ছে যে আমি সবসময় আমি প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি তো আমি কেন টাকা দিতে যাব তো বারবার ওই আপনারা একই কথা আমার ওই সব ফোনে লাভ নেই আপনাকে টাকা দিতে হবে এবং আপনাকে দিতে হবে যে ফোনে ধুমকি দেওয়া হচ্ছে ফোনেতেও হুমকি দিচ্ছে এবং হুমকি দেওয়ার সময় যখন খুব মানে ভালো রকমের হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপে হুমকি দিচ্ছে তখন হোয়াটসঅ্যাপ কল করছে দিয়ে হুমকি দিচ্ছে আর নইলে এমনি ফোনে ফোন করছে ফোন করে বলছে যে আপনি কোথায় রয়েছেন গেড়ে দেবো

এবং সেটা যাতে করে প্রতারণা করছে এবং সেক্ষেত্রে আমার সেটাতেও ডাউট হয়েছিল কারণ সিবিআই কাজে নয় ইভেন কাজ করবে না কে কাজ করবে না তো সেক্ষেত্রে এবং নীলবাতি গাড়ি নিয়ে চলে আসছে ঠিক আছে এবং গাড়ি নিয়ে এসে এখানে এসে চমকাচমকি করছে আর তার সিকিউরিটিরা বলছে যে আমার অনেক সিকিউরিটি প্রথমত দ্বিতীয়ত হচ্ছে তিনি কত বড় অফিসার আমার জানা নেই যে পঞ্চাশখানা সিকিউরিটি আছে হ্যাঁ থানায় জানানো হয়েছে পুলিশের ভূমিকা পুলিশ ডায়েরি নিয়েছেন নেওয়ার পর পুলিশ দুপক্ষকেই দেখেছে আজকে ঠিক আছে ডাকার পর উনারা বলেছেন দেখছি কত কতটা কী করা যায় আগে দুজনকার কার কাছ থেকে শোনা হোক কী হবে ওনাদেরও ফোন করেছিলেন তো আজকে দুপুরবেলাতে ওনাকে টাইম চেয়েছেন থানার কাছে ওনারাই টাইম চেয়েছেন সেই টাইমের মধ্যে ওনারা হাজির হবে বলেছেন আমরা খুবই আতঙ্কিত বাড়ি থেকে পালিয়ে পালিয়ে হ্যাঁ বাড়ি থেকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে বাড়িতে প্রাণ প্রাণনাশের ভয় এবং বলছেন গোটা কলকাতার মধ্যে খুঁজে তো আমি পাবোই সেই তো আমি বোঝে রাজ্যেও আমাকে যেতে হচ্ছে আপনার নাম সমিত গাঙ্গুলি ইভেন্ট বলতে আমি কুড়ি তারিখে কুড়ি তারিখ কুড়ি ফেব্রুয়ারিতে আমার বিয়ে ঠিক হয় বিয়ে ঠিক হয় দু হাজার পঁচিশে বিয়ে ঠিক হয় তখন আমি ফেসবুকের মাধ্যমে কয়েকটা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কন্ট্যাক্ট করি তার মধ্যে একজনকে সিলেক্ট করি পায়েল ঘোষ বলে একজন শুভ শুভ শুভমূরত ইভেন্ট ম্যানেজমেন্ট তো পায়েল ঘোষ বলে একজনকে সিলেক্ট করি উনি আমার বাড়িতে আসে একুশে একুশে জানুয়ারি ওনাদের সাথে আমি কন্ট্যাক্ট করি আর আঠাশে জানুয়ারি ওনাদেরকে আমি বাড়িতে ডাকি বাড়িতে ডেকে সব মেজারমেন্ট টেজারমেন্ট নিয়ে যাওয়ার পর ওনারা বললো আপনাদেরকে একটা অ্যাডভান্স করতে হবে অ্যামাউন্ট বলে দিল কত টাকা খরচা হবে প্রায় সাড়ে পাঁচ ছ লাখ টাকা মতন এস্টিমেট দিয়েছিল তো বললো যে আমাকে অ্যাডভান্স দিতে হবে তো অ্যাডভান্স দিতে হবে আমি বললাম যে আমি ক্যাশ তো নেই আমি চেক দিচ্ছি বলে চেক দিয়েছিলাম এক লাখ টাকার একটা চেক দিয়েছিলাম চেক দেওয়ার পরে তা আঠাশ তারিখের ঘটনার পরে পঁচিশে পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আমার মা অসুস্থ হয় পঁচিশে জানুয়ারি অসুস্থ হওয়ার পরে তখন ওরা এসে দেখেছে আমার মা অসুস্থ হয়েছে সবে মাত্র অসুস্থ হয়েছে পঁচিশে জানুয়ারি তারপর মা অসুস্থতা বাড়তে থাকে ফলে ওই অ্যাকাউন্ট থেকে আমাকে টাকা তুলে নিতে হয়েছে মা অসুস্থতার কারণে অটোমেটিক্যালি ওই চেকটা বাউন্স করে বাউন্স করার পর ওরা আমাকে সাত সেভেন্থ ফেব্রুয়ারি আমাকে জানায় যে চেকটা বাউন্স করেছে ম্যাডাম আর চেক যখন বাউন্স করেছে আপনি আপনার চেকটা আমি আপনি আমার চেকটা ফেরত দিয়ে যান আমি এখন বিয়ের প্রোগ্রামটা করছি না বিয়ে আমি এখন করছি না ক্যান্সেল হয়ে গেছে কারণ আমার মা ভীষণ সিরিয়াস মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে কাজেই সেইভাবে আমরা এখন বিয়ের প্রোগ্রাম করব না তো তাতে বলাতে বলছে না চেক বাউন্স হয়েছে আপনাদেরকে সম পরিমাণ টাকা আমরা চেক ফেরত দেবো তখনই যখন সম টাকা আমাদেরকে দেবেন ইভেন্ট ম্যানেজমেন্টের নাম হচ্ছে শুভ মুহূর্ত শুভ মুহূর্ত পায়েল ঘোষ আর শিবাজী সিং হুম তারপরে তারপরে আমাকে আমি আমি বলেছি আমি এত টাকা তো দিতে পারবো না এখন কারণ আমার সব টাকা খরচা গেছে মায়ের অসুস্থতার জন্য বলছে না টাকা আপনাদেরকে দিতে হবে আমরা আপনার বাড়ি আসছি বলে আমার বাড়িতে আসে তারপরে আরেক আমার বাড়িতে আসে বাড়িতে এসে চেকটা ফেরত দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করি যে আমি চেকটা ফেরত দিয়ে দিন ওরা বলছে না টাকা ক্যাশ দিতে হবে তবে দেবো তারপর থেকে শুরু হয় ওদের চেটনিং তারপর তারপর থেকে শুরু হয় ওদের চেটনিং যে মাধ্যমিক উচ্চ পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরি লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অব হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাক